খারাপ মনে করেছে। তো মেয়েটা আস্তে আস্তে মনে করতে করতে মেয়েটা বড় হয়ে যাচ্ছে, আস্তে বড় হচ্ছে, মেয়ে বড় হচ্ছে। এই অবস্থায় আমি এই অপমানের বোঝা আর সইতে পারবো না মনে করে আমি আমার স্ত্রীকে ফাঁকি দিয়ে আমার মেয়েটাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বেড়ানোর নাম দিয়ে আমি চলে যাচ্ছি, নিয়ে যাচ্ছি। যেতে যেতে এক পাহাড়ের পার্শ্বে, নির্জন পাহাড়ের পাশে আমি কোদাল দিয়ে মাটি খুঁড়ছিলাম, আর আমার মেয়েটা এই মাটি খোঁড়া দেখতেছিল আর বলছিল, বাবা তুমি এগুলো কেন করছো, তুমি অযথা কেন কষ্ট করতেছো? মেয়ে তো জানে না তার জন্য কবর খোঁড়া হচ্ছে, এইটা মেয়ে জানে না। আর যখন মাটি খুঁড়ছে ওইরকম মানে ধুলাগুলো তার দাড়িতে ওর মাথায় লাগতেছে। মেয়ে তো মানে বাবা প্রিয় হয়, বাপকে সবচেয়ে বেশি ভালোবাসে। হ্যাঁ, বাপ প্রিয় হয় না কি বলেন? মেয়েরা সবচেয়ে বাবার প্রিয়, বাবার কোনো কষ্ট সে সহ্য করতে পারে না। এই মেয়েটা করছে কি, বাপের দাড়িতে যখন ধুলা পড়ছে, মাটি পড়ছে, এগুলোকে ঝেড়ে দিচ্ছে, মাথায় মাটি পড়ছে ঝেড়ে দিচ্ছে। আবার বাবাকে এই কথা বলছে, বাবা তুমি এত এত কেন কষ্ট করছো, কেন কষ্ট, এগুলো অযথা কেন করতেছো? বাবা কোনো উত্তর দেয় না। যখন খরা শেষ হয়ে গেছে, তিনি উপর থেকে ভিতর থেকে উঠে মেয়ের হাত বেঁধেছে, পা বেঁধেছে, বাঁধার পরে সঙ্গে সঙ্গে তাকে ওই গর্তে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে এখন বলছে, মেয়েটাকে চিৎকার করে বলছে, বাবা আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও, আমি তোমাকে পিতা হিসেবে কখনো হেয় করবো না সমাজে, আমি তোমার দৃষ্টি থেকে আমি এমন দূরে চলে যাব, সমাজে তোমাকে কখনো হেয়, সমাজে যেন কেউ হেয় প্রতিপন্ন না করে, তুমি আমাকে ছেড়ে দাও বাবা। এইভাবে কাকুতি মিনতি করছিল। এত নির্দয় একজন বাবা একটা পাথর, বড় পাথর তুলে মা সন্তানের, নিজের সন্তান, কন্যা সন্তানের বুকের উপর জোরে সজোরে আঘাত করেছে, আর বুকটা ফেরে ফিঙ্কি দিয়ে রক্ত ছুটে বের হয়ে গেছে। আর মেয়েটা সঙ্গে সঙ্গে চিৎকার করে বলছে, বাবা আমাকে, বাবা এই কথা বলছে। চিৎকার করে যখন বাবা এই কথা বলছে, তার হেডে লেগেছে। এখন বলছে, আল্লাহ রসুলকে বলছে, হে আল্লাহ রসুল, আমার এই কন্যার সন্তানের আওয়াজটা আমার সবসময় আমার কানে বাজে, আমার গুনাহ কি মাফ হয়েছে আল্লাহ রসুল? সমাজ উপস্থিতি, এরকম একটি জাহিলিয়াত সমাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, যেখানে জীবিত কন্যার সন্তানকে কবর দিয়েছে।
এই সমাজকে, এই অন্ধকার সমাজকে সংশোধন করা, ভালো করা, আলোকিত করার জন্যই রসুল এসেছেন। কি বলেন? আমি বুঝাতে পারলাম যে আলো এবং অন্ধকারকে, আলো যেমন অন্ধকারকে সহ্য করতে পারে না, এবং অন্ধকারও আলোকে সহ্য করতে পারে না। দেখেন, এই সমাজে আল্লাহ রসুল এসে সমাজকে আলোকিত করতে গেলে কি অবস্থা, কি পেরেশানি, কেমন কষ্ট হবে একটু বোঝেন। সমাজ উপস্থিতি, আল্লাহ রসুল এসেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি এই বিশ্ব জগতের জন্য রহমত হিসাবে এসেছেন, শুধু মানুষের জন্য নয়, গোটা প্রাণী জগতের জন্য, গোটা বিশ্ববাসীর জন্য তিনি রহমত। তিনি রাস্তায় হাঁটতেছেন, পথ চলতেছেন, একটা উট যার শরীরে কোনো স্বাস্থ্য নাই, ক্ষীণ মানের একটি উট এসে রসুলের সামনে দাঁড়িয়ে তার চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে, অঝরে কাঁদতেছেন একটা উট। আল্লাহ রসুল বুঝতে পারলেন যে এই উটটা দেখ তার মালিক কাজ করে নেয়, কিন্তু তাকে খেতে দেয় না। সাহাবীদের বললেন যে এই উটের মালিককে খুঁজে বের করো, ডেকে নাও আমার কাছে। তাকে ডেকে আনা হলো যে তুমি একে দ্বারা কাজ করে নাও, কিন্তু তুমি একে খেতে দাও না, ভালো করে খেতে দাও না। তো তুমি যদি পরকালে বাঁচতে চাও তাহলে একে ভালো করে খাবার দাও। তাহলে আল্লাহ রসুলকে বলা হচ্ছে তিনি রাহমাতাল লিল আলামিন, সমস্ত জগৎবাসীর জন্য তিনি রহমত। কি বলেন? সমাজ উপস্থিতি, আমি ওই কথা বোঝাতে যাচ্ছিলাম, তিনি এই সমাজকে আলোকিত করার জন্য এসেছেন, এমন একটি জগতে এসেছেন, এমন একটি বংশ তিনি জন্মগ্রহণ করেছেন। ফেরেশতা স্টেটমেন্ট দিচ্ছেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত উদিয়াচল এবং অস্তাচল সারা পৃথিবী চুষে বেড়েছেন, দেখেছেন আল্লাহ রসুল এমন একটি বংশে জন্মগ্রহণ করেছেন, হাশিম বংশ, যে বংশের মর্যাদা সম্মান পৃথিবীতে আর একটাও খুঁজে পাওয়া যায় নাই। এত উচ্চমানের একটি বংশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। তাহলে এত উচ্চ বংশের জন্মগ্রহণ করে তিনি এই সমাজকে আলোকিত করার জন্য চেষ্টা করছেন। তিনি এসে যা দেখেছেন তার মতো তার বংশে কি তিনি একা জন্মগ্রহণ করেছেন আর অনেকে করেছেন?
আরো অনেকে
কিন্তু বংশে ভালো বংশে জন্মগ্রহণ করলেই যে একজন মানুষ ভালো হবে এমনটি কিন্তু নয়।
নেয়
ওই বংশে তো আবু লাহাবও জন্মগ্রহণ করেছে, করে নাই?
করেছে।
আবু লাহাব জন্মগ্রহণ করেছে, কিন্তু আবু লাহাব আর আবু জেহেল আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি সমান হবে? হবে না। কেন হবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর পক্ষ থেকে তাকে মনোনীত করে পাঠিয়েছেন। তিনি এসে আল্লাহর পক্ষ থেকে যা ইলহাম হয়েছে, আল্লাহর পক্ষ থেকে যা বিধান তিনি পেয়েছেন, তার আলোকে সমাজকে আলোকিত করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা করেছেন। এর জন্যই বলা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার যে উদ্দেশ্য লক্ষ্য, সমাজকে সংশোধন করা। এই সমাজের যে সমস্ত মানুষেরা এই কথাগুলো, আল্লাহ রসুলের কথাগুলো শুনেছেন, তারাও আলোকিত হয়েছে কিনা? তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রের জীবন, সকল ক্ষেত্রে তারা একটা নূর, আলো, প্রদীপ, যাদের নামের সঙ্গে বলা হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রসুল খুশি হয়েছেন, আল্লাহও তাদের প্রতি খুশি হয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে কেন পাঠালেন? আমি এটা কি সংক্ষেপে বুঝাতে পারলাম যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ রসুলকে সত্য দিন দিয়ে এবং একটি হেদায়েত, হেদায়েত মানে সঠিক পথ নির্দেশনা দিয়ে তাকে পাঠিয়েছেন। কেন পাঠালেন? এই সমাজকে পরিবর্তন করার জন্যই রসুলকে পাঠিয়েছেন। এখন আসুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জগতে এসে যখন তিনি ইসলামের দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, কোরআন তো রসুলের কাছে 40 বছরের আগে আসে নাই। আসছে কি? 40 বছরের পর, অর্থাৎ 40 বছরে ধরেন, 40 বছর বয়সে তার কাছে রসুলের কাছে কোরআন আসছে। তার আগের অবস্থাটা, রসুলের জীবনটাকে আমরা একটু দেখি। রসুল কিন্তু তার আগেও সমাজকে সংশোধনের জন্য বহু চেষ্টা করেছেন, আলোকিত করার জন্য চেষ্টা করেছেন। তিনি তার 16-17 বছর বয়সে একটি সংগঠন তৈরি করেছেন, যা এই সংগঠনের নাম কি বলেন? হিলফুল ফুজুল। তিনি এই সংগঠনের মধ্য দিয়ে চিন্তা করেছেন এই সমাজের চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, বিধবাদের পুনর্বাসন, এতিমদের পুনর্বাসন ইত্যাদি এই কাজগুলো করার জন্য চেষ্টা করেছেন এবং এই কাজ করতে গিয়ে তিনি সফলও হয়েছেন। সমাজে তিনি অনেক সম্মানের অধিকারী হয়েছেন। সমাজের মানুষেরা আল্লাহ রসুলকে বলেছেন আল আমিন, বলছে কিনা? আল্লাহ রসুলকে বলছেন আর সাদিক, তিনি সত্যবাদী, তিনি বিশ্বাসী, এই উপাধিগুলো পেয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন হুদা, হেদায়েত যখন আসছে, পথ নির্দেশনা আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, তখন এই হেদায়েত দিয়ে সমাজকে সংশোধন করার জন্য যখন দাওয়াত দিয়েছেন, কিভাবে দাওয়াত দিলেন? বিপ্লবী দাওয়াত দিয়েছেন। কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়ালা নুশরিকা বিহি শাইআ ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। বিপ্লবী দাওয়াত। আল্লাহ রসুল এমনভাবে দাওয়াত দিলেন, হে আল্লাহ তাআলা বললেন, হে রসুল তাদের বলে দিন, আহলে কিতাবদের বলে দিন। আল্লাহ রসুল বললেন, হে আহলে কিতাবরা, আসো আমরা একটি কথায় একমত হয়ে যাই। সে কথাটি কি? আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। তিনি এই দাওয়াত যখন দিয়েছেন, এই দাওয়াত দেওয়ার সাথে সাথে রসুলকে তারা সম্মান করেছেন, অপমান করেছেন? শুরু হয়ে গেল। এখন তো ওই হেদায়েত দাওয়াত দেওয়া শুরু হয়ে গেল। কি বলেন? আগে যা করেছেন তখন আলামিন সাদেক হিসাবে তিনি অভিহিত হয়েছেন, সম্মানের পাত্র হয়েছেন। তারা যখন কোথাও বক্তব্য রাখতেন তো রসুলের প্রশংসা করতেন আগে, যে আমাদের বংশে, আমাদের পরিবারে এমন একটি সন্তান জন্মগ্রহণ করেছে, আবদুল্লাহর পুত্র মোহাম্মদ, যার আদর্শ আমাদের পূর্বের কোনো পুরুষ এর মধ্যে আমরা খুঁজে পাইনি। এমন আদর্শবান একটি সন্তান আমরা পেয়েছি, যার প্রশংসা দিয়ে তারা বক্তব্য শুরু করত, যাকে আলামিন আর সাদেক বলে অভিহিত করত। কিন্তু যখন এই দাওয়াত দিয়েছেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, হে আহলে কিতাবরা, আসো আমরা একটি কথার উপরে একমত হয়ে যাই, তাহলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, একমাত্র আল্লাহর ইবাদত করব, বন্দেগী করব, তার সাথে কোনো শরীক করব না। এই কথা বলার সাথে সাথে তদানীন্তন সময় যারা কাফের সর্দার ছিল, আবু জেহেল, উতবা, সাইবা, উবাই বিন খালফ সঙ্গে সঙ্গে রুখে দাঁড়িয়েছে। আশ্চর্য, নতুন কথা কোথায় থেকে নিয়ে আসলো? কি বলে নাই? এটা বলে নাই? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে পাগল, রসুলকে বলেছে কবি, রসুলকে বলেছে জিন ধরা রুগী, বলেছে কি না? এই কথাগুলো তারা বলেছে। কিন্তু আসলে আল্লাহ রসুল কি পাগল? আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন, ওমা সাহেবুকুম বিমাজনুন, তোমরা আমার নবীকে তোমরা যারা পাগল বলছো, তোমাদের সাথীকে তোমরা যারা পাগল বলছো, আসলে সে পাগল নয়। এমন একজন ভালো মানুষকে, এত একজন আদর্শ মানুষকে তোমরা মিথ্যা তহমত দিয়ে সমাজ থেকে দূরে সরে রাখতে চাও। তোমাদের সমাজ থেকে তাকে দূরে সরে রেখে পাগল বলে, মাতাল বলে, জাদুকর বলে, জিন ধরা রুগী বলে তোমরা তাকে সরিয়ে দিতে চাও। আসলে তিনি পাগল নয়।
এখন শুরু হলো আলোর সঙ্গে অন্ধকারের টক্কর। বুঝতে পেরেছেন? আলো এবং অন্ধকার, অন্ধকার আলোকে সহ্য করতে পারে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে তখন বদনাম করা শুরু করে দিল। শুরু হয়ে গেল আলো এবং অন্ধকারের টক্কর। সম্মানিত উপস্থিতি, তদানীন্তন সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আয়াতে নাজিল করে জানিয়ে দিয়েছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহর ব্যাপারে মিথ্যা বানিয়ে বানিয়ে বলে। এখন আপনারা প্রশ্ন করবেন, আল্লাহর ব্যাপারে মিথ্যা বানিয়ে কিভাবে বলা যায়? আল্লাহ ভাবে মিথ্যা বানিয়ে কে বলে? কিন্তু বলে কি, এটা মনে করবে আমরা। আসলে আল্লাহর ব্যাপারেও অনেকেই মিথ্যা বানিয়ে বানিয়ে বলে। কিভাবে বলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর মনোনীত নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন সমাজকে সংস্কার করার জন্য, সমাজকে সংশোধন করার জন্য, অন্ধকারকে দূরীভূত করার জন্য আল্লাহর মনোনীত নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন। যারা এই নবীকে মিথ্যা বলেছে, নবীকে যারা জাদুকর বলেছে, নবীকে জিন ধরা রুগী বলেছে, নবীকে যারা পাগল বলেছে, আল্লাহ রসুলকে মিথ্যা বলার কারণটাই আল্লাহ রসুলকে যারা মিথ্যা বলে অভিহিত করেছেন, মূলত আল্লাহকে মিথ্যা বলেছেন। ঠিক তাই না? আল্লাহ রসুলকে মনোনীত করেছেন কে? আল্লাহই তো করেছেন। যারা রসুলকে মিথ্যা বলে সমাজ থেকে দূরে সরে দেওয়ার জন্য প্রচেষ্টা করেছেন, তারা মূলত আল্লাহ রসুলকে মিথ্যা বলে নাই, আল্লাহকে মিথ্যা বলেছেন। আল্লাহর উপর মিথ্যা বানিয়ে বানিয়ে কথাগুলো বলেছেন। তার মানে রসুলকে জাদুকর, তারপরে জিনধরা রোগী, পাগল, এই কথাগুলো বলার অর্থ আল্লাহকে বলা না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম। যারা আল্লাহর ব্যাপারে মিথ্যা বানিয়ে বানিয়ে বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, এদের কপালে কখনো হেদায়েত নাই। আছে কি হেদায়েত নাই? আমরা যত দোয়াই করি না কেন, এই সমস্ত জালিমদের জন্য প্রাণ খুলে দোয়া, হুজুর অমুকের জন্য একটু দোয়া করেন হুজুর। সারা পৃথিবীর সমস্ত আলিম ওলামা মানুষ ডাকলেও কিন্তু তাদের জন্য দোয়া কবুল হবে, যেটা আল্লাহ বলেছেন। আমি আপনি আপনি আমি দোয়া করলে হবে কি? হবে না। তদানীন্তন সময়ে রসুলকে যারা গালি দিয়েছে, রসুলকে তহমত দিয়েছে, রসুলকে অপমান করেছে, তাদের উত্তরসূরি এখনো আছে কিনা? আছে না? আপনারা দেখেছেন 15-16 বছর তদের আমাদের বিগত সরকারের সময় 15-16 বছর ধরে তাফসির মাহফিল হয়েছে বিভিন্ন জায়গায়। আলিম ওলামা কোরআন ও হাদিস থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করে মানুষকে শোনানোর জন্য চেষ্টা করেছেন। কোরআনের হক কথাগুলো মানুষকে বিশ্লেষণ করে দলিল প্রমাণ সাপেক্ষে বলার চেষ্টা করেছে। বক্তাকে মারা হয়েছে, বক্তাকে মিথ্যাবাদী বলে মঞ্চ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আলোচনা করতে দেওয়া হয় নাই, হয় নাই এটা কি কোরআনকে বুঝতে হবে এইভাবে? কিন্তু আপনি মনে করেন যে কোরআন আজ থেকে 1700 বছর আগে, 1600 বছর আগে কোরআন নাজিল হয়েছে, সেই সময়ের সঙ্গে আজকের সমাজের সাথে মিলালে তো মিলবে না। এভাবে যদি মিলে কথা না বুঝতে পারেন তাহলে আপনি কোরআন বোঝা নাই। কোরআন বুঝতে হলে সমাজের সঙ্গে মিলে কোরআন বুঝতে হবে। কি বলেন? আল্লাহ রসুলকে এভাবে মিথ্যা বলে তাড়িয়ে দিয়েছেন। আজকেও হক্কানি আলিম ওলামা আজকে কোরআনের কথা বলার জন্য তাদেরকে জেলখানায় যেতে হয়েছে। তাদের হাত করা লাগে, কোমরে দড়ি বেঁধে, পায়ে বেড়ি লাগে তাদের আয়নায় ঘরে ঢুকিয়েছেন, করেছে কিনা? তাদের এছাড়া আর কোনো অপরাধ নাই, তারা শুধু কোরআন হাদিস থেকে সত্য কথা বলার জন্য তাদের এই অবস্থা। কি বলেন? এছাড়া কিন্তু তাদের কোনো অপরাধ নাই। তারা কি বলছে যে আমাকে এই ক্ষমতা দিতে হবে, মন্ত্রী বানাতে হবে, হ্যাঁ, আমাকে অমুক জায়গা দিতে হবে, অমুক জায়গা দখল করতে হবে, আমাকে এই কাজগুলো কি আলিম ওলামা করেছে কি না? আলিম ওলামা বাংলাদেশ থেকে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা পাচার করেছে দেশের বাইরে, সুইস ব্যাংকে তারা টাকা ইয়া করছে, ব্যাংকে জমা করেছে, এরকম করছে কি? করেনি। তাদের অন্য কোনো অপরাধ নয়, অপরাধ শুধু হক কথা বলেছে। কোরআন থেকে হক কথা বলার কারণে এই সমাজে জাহিলিয়াত যে চলতেছে, সমাজের পরিস্থিতির কথা বলতে গিয়ে আজকে তাদের ফাঁসির মঞ্চে উঠতে তাদেরকে তোলা হয়েছে। কি বলেন? বাংলাদেশে অসংখ্য আলেম ওলামা জেলে গেছেন, ফাঁসির মঞ্চে উঠেছেন, ফাঁসি দিয়েছেন, হয়েছে না? সমাজ উপস্থিতি। এই জন্য আসুন আমরা কোরআন থেকে কোরআনের নসিহত শুনব, কোরআন থেকে জ্ঞান অর্জন করব, কোরআনের আলোকে ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্র গঠন করার চেষ্টা করব। তাহলে আমাদের জীবনের, আমাদের মন মস্তিষ্কে যত ভুল আছে সমস্ত ভুলগুলো শুধরিয়ে যাবে। যখন কোরআনকে গ্রহণ করব, রসুলের এই দাওয়াতকে যখন গ্রহণ করব, আমার মন মস্তিষ্কে ইসলামী বিপরীত যত চিন্তা অভ্যাস কাজ আছে এগুলো আস্তে আস্তে দূরীভূত হবে। হবে কি না? হবে, নিঃসন্দেহে হবে।
আজকে আমরা কোরআন থেকে কথা সঠিক সঠিক কথাগুলো বলতে পারি নাই, শুনতেও পারি না। যখন মানুষ হক কথা শুনতে পাবে না তখন খারাপটা গ্রহণ করা স্বাভাবিক, কি বলেন? ভালো না বলে খারাপটা নিবেই তো। বাজারে গেছেন, দেখা গেছে বাজারে ভালো কিছু নাই, বাজার তো করতেই হবে, উপায় নাই। দেখা গেছে যে ভালোটা আর পালাম না, তখন তাহলে এটাই নিয়ে যাই, খারাপটাই নিয়ে যাই, কি বলেন? তা আমাদের সমাজটা এই 15-16 বছরে ইসলামের যথেষ্ট ক্ষতি হয়েছে, হয়েছে কি না? এখন সময় এসেছে আমাদের নিজেকে শোধরাবার। আমাদেরকে শোধরাতে হবে। কোথায় থেকে শোধরাবো? আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর কিতাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, কি বলেন? সেই শিক্ষার আলোকে আমাদের ব্যক্তি জীবনকে গঠন করার চেষ্টা করতে হবে। তাহলেই আমরা আজকে সিরাতের আলোচনাগুলো এইরকম। আমাদের সিরাত আল্লাহ রসুলের জীবন আদর্শ। সিরাত মানে পথ, সিরাত মানে রাস্তা। সূরা ফাতিহা আছে না, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। প্রতিদিন কমপক্ষে হলে 40 থেকে 42 বার এই আয়াতটা পড়ি। 5 ওয়াক্ত নামাজে সুন্নত ফরজ মিলে প্রায় 40 থেকে 42 বার এই আয়াতটা পাঠ করি। ইহদিনা, হে আল্লাহ আমাকে দেখাও, ইহদিনা আমাকে দেখাও, সিরাতাল মুস্তাকিম, সহজ সরল সঠিক পথ আমাকে দেখাও। কিন্তু সহজ সরল সঠিক পথ এই দোয়া করতেছি, মাঠের অবস্থা তো অন্যরকম, কি বলেন? রাস্তা অন্যরকম না? চাচ্ছি দোয়া এরকমভাবে নামাজের মধ্যে, কিন্তু হাঁটতেছি আর এক রাস্তায়, অন্ধকার রাস্তায়, কি বলেন? অন্য রাস্তায়, কি বলেন? এখন সময় এসেছে, সুযোগ এসেছে সঠিক রাস্তাকে বের করা। আর একমাত্র রাস্তা জান্নাতে যাওয়ার জন্য একমাত্র রাস্তা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, কি বলেন? জাহান্নামে যাওয়ার জন্য অসংখ্য রাস্তা, আর জান্নাতে যাওয়ার জন্য কেবলমাত্র একমাত্র রাস্তা হলো সূরা ফাতিহা, যে রাস্তার কথা বারবার দোয়া করি, একমাত্র রাস্তা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। যেভাবে দোয়া করি নামাজের মধ্যে, আর বাস্তব জীবনে ওই রাস্তা চলার জন্য আমাদের চেষ্টা করতে হবে। দোয়া করলাম একরকম আর রাস্তায় চললাম আর এক রকম, তাহলে কিন্তু জান্নাতে যেতে পারবো না। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সোজা রাস্তায় তুলে দেওয়ার জন্য সমগ্র বিশ্ববাসীকে তিনি রাহমাতাল লিল আলামিন, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রসুলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। আর এই আদর্শ সমাজে পেশ করে তিনি দেখিয়ে দিয়েছেন, তিনি বলেছেন বইস্তু মুআল্লিমান, আমি তোমাদের শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহ রসুল আমাদের শিক্ষক কিনা? তিনি আমাদের শিক্ষক, তিনি আমাদের পথ দেখিয়েছেন, আলো দেখিয়েছেন। ঠিক এই রাস্তায় যদি চলতে না পারি, পরকালে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। একজন মানুষ বলল, একজন ভালো মানুষ, আদর্শ মানুষ আপনার আমার কাছে এসে যদি বলে, আমরা এই যে কয়জন বসে আছি, একজন আদর্শ মানুষ এসে বলল যে আপনি এই পথে যাবেন না, নামাজ পড়ে তো যাবেন বাড়িতে, কিন্তু এই রাস্তাতে যাবেন না, কেননা এই রাস্তায় এরকম জায়গায় দেখে আসলাম যে সেখানে চুরি ডাকাতি হচ্ছে, ডাকাতি পড়েছে, গেলেই প্রাণনাশের আশঙ্কা আছে। বলে এই সমস্ত কথা যদি বলে তাহলে কি এই কথাটা শোনা দরকার আছে না? শুনতে হবে এই কথা। যদি কেউ গয়রামুখ করে ওই রাস্তায় যায় তাহলে দায়িত্ব কার? কি বলেন, দায়িত্ব কার হলো? তার নিজের দায়িত্বের জন্য সে নিজেই, ওই দায়িত্ব আল্লাহও নেবে না। ওই ভালো মানুষ তিনি দায়িত্ব নিয়ে ইয়েটা করছেন, ভালো খবর দিয়েছেন, ভালো কথা শুনি নাই জন্যই আমাকে এই বিপদে পড়তে হয়েছে। যেমন দুনিয়াতে পড়তে হবে, আখেরাতেও পড়তে হবে। এজন্য আসুন, আমার সহজ কথাগুলো আমি বোঝাতে যতটুকু পারলাম বোঝালাম, চেষ্টা করলাম। তো আমার সময় নেই, সময় হয়েছে নাকি? হ্যাঁ, তো আমি আমার কথাটার সারমর্ম আসলে সংক্ষেপে বোঝা বলা মুশকিল, অনেক দীর্ঘ আলোচনা হওয়ার দরকার। যেহেতু আমাদের প্রধান আলোচক উপস্থিত আছে, তার সামনে বেশি দীর্ঘায়িত আলোচনা করলে খারাপও লাগবে। তো সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে এটুকু বোঝাতে চালাম বা বোঝাতে চেষ্টা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন। আমাদের কাছে কোনো নবী রসুল নাই। আছে কি বলেন? কোনো নবী রসুল নাই, আর কোনো নবী রসুল আসবেও না। তাহলে আল্লাহ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আসবেন না, তাহলে আমাদেরকে কি দিয়ে আমাদের পথ চলতে হবে? কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাহ আঁকড়ে ধরতে পারলেই আমাদের চলার পথ সহজ হবে। আর এই পথটির জন্যই যুগে যুগে কালে কালে দেশে দেশে অসংখ্য নবী রসুল এসেছেন পথ দেখানোর জন্য। এখন নবী রসুল নাই, নবী রসুলের পথ দেখানোর জন্য, ওই পথে চলার জন্য আলিম ওলামা কোরআন হাদিস থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করছে কিনা, হক কথাগুলো বলছে কিনা, এটা আমাদের অনুসরণ করতে হবে। সমাজ উপস্থিতি, আমরা মানুষ হয়ে মানুষের কথা বিশ্বাস করি। যেমন মনে করুন একজন ডাক্তার বলেছে যে প্রতিদিন আপনাকে সকালবেলা কমপক্ষে ঘড়ি ধরে 40 মিনিট থেকে 45 মিনিট হাঁটতে হবে। আমরা কি এই কথাটাকে মনে প্রাণে মন মস্তিষ্কে এমনভাবে গেঁথে নেই, ঘড়ি ধরে ফজরের নামাজ পড়ি আর না পড়ি, ঘড়ি ধরে হাঁটি। ডাক্তার বলেছে নাহলে বাঁচবেন না, কিন্তু হাঁটতে হবে। যদি বাঁচতে চান দুনিয়াতে তাহলে কমপক্ষে 40 থেকে 45 মিনিট হাঁটতে হবে। এই কথাটা আমরা মনে প্রাণে বিশ্বাস করে হাঁটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। তোমরা এই ঘরের মালিকের ইবাদত করো। এই ঘরের মালিক কে বলেন? এই ঘরের মালিক কে? এই ঘরের মালিক আল্লাহ। তিনি বলছেন ফালিয়াবুদু, তোমরা ইবাদত করো, হাযাল বাইত, এই ঘরের মালিক যিনি তার ইবাদত করো। ইবাদত করলে কি হবে? আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, ক্ষুধার সময় তোমাদের খাদ্য দিবেন। যখন ক্ষুধা লাগে আমাদের আহার দেয় কে? আমাদের আহার আল্লাহ দেয়, তাই না? আল্লাহ বলছেন আমার ইবাদত করলে তোমাদের ক্ষুধার সময় খাদ্য দিব, তোমাদের ক্ষুধা মিটিয়ে দেব, আর ভয়ের সময় তোমাদের নিরাপত্তা দেব। এই গ্যারান্টি আল্লাহ তাআলা দিচ্ছেন। আল্লাহর এই গ্যারান্টি আমরা মানুষে বুঝতে পারি না, না কি যাই হোক এই কথাটা আমাদের বিশ্বাস হয় কিনা, এই জন্য অনেক মানুষ নামাজে আসে না। ওই মানুষগুলো আবার ডাক্তারের কথা শুনলে সঙ্গে সঙ্গে বিশ্বাস করে 40-45 মিনিট হাঁটে, হাঁটে না? কি বলেন? আল্লাহর কথা বিশ্বাস করে না, কিন্তু মানুষ হয় মানুষের কথা বিশ্বাস করে। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, কোরআনের মূল কেন্দ্রেও একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি, সেটা হলো কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। যে মানুষ হয়ে মানুষ মানুষের প্রভু নয়, মানুষ শয়তানের প্রভু নয়। কি বলেন? মানুষ কেবলমাত্র আল্লাহর দাস, আল্লাহর গোলাম, ঠিক আছে না? এই আল্লাহ আমাদের জন্য পথ নির্দেশনা দিয়েছেন, আলোক আমাদের চলার জন্য পথ দেখিয়েছেন নবীর মাধ্যমে। সে রবের আনুগত্য করব, রসুলের আনুগত্য করব। আর আমাদের মধ্যে উলিল আমর, উলিল আমর কাদের বলা হয়? উলিল আমর ওই সমস্ত ব্যক্তিদের বলা হয় যারা হুকুম করার অধিকার রাখে। আমাদের সমাজে হুকুম করার অধিকার কারা রাখে বলেন তো? আমাদের পিতামাতা, আমাদের শিক্ষক, গুরুজন, আমাদের ইমাম সাহেব, আমাদের গ্রামের মণ্ডল মাতব্বর, এরকম পাঁচ শ্রেণীর মানুষ আছে যারা হুকুম করার অধিকার রাখে। এখন এদের হুকুম কতক্ষণ পর্যন্ত মানব? যতক্ষণ পর্যন্ত এই হুকুমটি কোরআন ও সুন্নাহর সঙ্গে মিলবে ততক্ষণ পর্যন্ত তার হুকুম মানব। আর কোরআন ও হাদিসের সঙ্গে যদি সাংঘর্ষিক কোনো কথা বলে সেটা মানা যাবে না, সেটা আমার পিতা মাতা হলেও। কি বলেন? আমার পিতাও যদি হয় ইসলামের সঙ্গে কোরআনের সঙ্গে সাংঘর্ষিক কোনো নির্দেশ যদি দেয়, পিতামাতার হুকুম মানে কি? ওয়াজিব, মানতে হবে, অবশ্যই মানতে হবে। যদি কোরআন সুন্নাহর বাইরে হুকুম করে মানা যাবে না। যদি আমাদের রাষ্ট্র সরকার, আমাদের সরকার তার হুকুম মানাও কিন্তু আমাদের ওয়াজিব, ফরজ। যদি সেটা কোরআন ও সুন্নাহর আলোকে সে নির্দেশ হয় তাহলে এটা আমাদের মানতে হবে। অযথা একটা হুকুম আমাদের উপর চাপিয়ে দেয় যা কোরআন এটাকে সমর্থন করে না, এমন হুকুম যদি চাপিয়ে দেয় তাহলে এটা আমাদের প্রত্যাখ্যান করা আমাদের জন্য ওয়াজিব, কি বলেন? এই জন্য আসুন, আজকে আলেম ওলামা আমাদেরকে পথ নির্দেশনা দিচ্ছেন কোরআন ও সুন্নাহ থেকে, আমরা সেই কথাগুলো আমাদের বাস্তব জীবন থেকে, কোরআন থেকে যে আলোচনাগুলো হয় আমরা শোনার চেষ্টা করব। বদলগাছি উপজেলা ইমাম মুয়াজ্জিন কল্যাণ পরিষদ রবিউল আউয়াল মাসব্যাপী বদলগাছি উপজেলার বিভিন্ন মসজিদে কোরআন সুন্নাহ থেকে রবিউল আউয়াল মাসের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তবায়ন করে যাচ্ছে, আলোচনা করার চেষ্টা করছে মানুষকে সিরাত সম্পর্কে সুস্পষ্ট একটু ধারণা দেওয়ার জন্য। নবীর আগমনের লক্ষ্য উদ্দেশ্য কী, তিনি কেন এসেছেন, তার লক্ষ্য উদ্দেশ্য কী, এইগুলোকে বোঝানোর জন্য আজকের এই সিরাত মাহফিল উদযাপিত হচ্ছে। মিলাদুন নবী সিরাতুন নবীর মধ্যে পার্থক্য হয়তো হুজুর বলবেন, আমি সংক্ষেপে যে ধারণা দিলাম, আশা করা যায় হয়তো আমি বোঝাতে কতটুকু সক্ষম হয়েছে জানি না, আর কতটুকু বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমি সহ আমাদের সকলকে কোরআন সুন্নাহর কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজ কটায়? আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আপনারা যে মেহমানের কাছ থেকে কোরআন এবং হাদিস থেকে যে আলোচনাগুলো শুনলেন, আপনাদের কাছে কেমন লাগলো? আলোচনাগুলো কি ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি গত জুমায় বলছিলাম, আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করলে কি